আমি খেয়াল করে দেখেছি আমার দেশের মানুষ, আমার দেশের ছাত্র যারা আছে, আজকে যেহেতু অনেক এখানে আপনারা যদিও কম, কিন্তু আলোচনা তাদের কানের মধ্যে যাচ্ছে। যে সকল যুবক যুবতী ভাই বোন ইসলামিক রীতিনীতি ভুলে গিয়ে যারা জেনা নামক বস্তুকে যারা ভালোবাসার নাম দিয়েছে, আমরা তাদেরকে ঘৃণা করি। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? সামনে আসতেছে চোদ্দ ফেব্রুয়ারি, বিশ্ব, কথা কন না কেন? জোরে বলেন বিশ্ব। আমি তো, আপনারা তো তো শুদ্ধ ভাষায় বললেন, আমি একটু খারাপ ভাষায় বলি। বিশ্ব কুত্তা কুত্তি দিবস। কুকুরের ভাই লজ্জা শরম আছে, কথা কয় না। আপনারা একান্ত আপনজনেরা কথাগুলি বোঝার চেষ্টা করেন। কুকুরের ভাই লজ্জা শরম আছে, ওকে যতই আপনি মাসালা দেন যে ভাই এ রাস্তাঘাটে এই কাজ করা যাবে না, ও মানবে? ওকে যদি জাহান্নামের ভয় দেখান, তে কুকুর আর আপনার মাঝে পার্থক্য থাকলো কোথায়? কথা বলেন ঠিক না বে ঠিক? রাত বারোটার পর মাহফিল করে আসতেছি গত পরশু দিন, তিনজন যুবক ভাই, একজন যুবতী বোন। বলেন এটা মিথ্যা কথা বললাম? রাত বাজে সাড়ে বারোটার পর। ও ভাই, ওগুলো তো আল্লাহর ওলি নাকি বলেন? হ্যাঁ, মানুষের আল্লাহর কসম করে বলি, যদি তারা হিজড়া না হয়ে থাকে তাহলে কিছু একটা হবে, কথা জোরে বলতে হবে। আর তারা যদি হিজড়া হয়, তিন নাম্বার লিঙ্গের হয়, তাদের কোনো মাসালা আমার জানা নাই। চোদ্দই ফেব্রুয়ারি সামনে আসতেছে, নাম দিয়েছে ভালোবাসা দিবস। মুসলমানদের জন্য ভালোবাসা তিনশো পঁয়ষট্টি দিন, not only একদিন। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা জমজমের পানিকে যদি ডাবের পানি বলি, তাহলে জনগণ বলে যে হুজুর ভুল বললেন। শুকুরের গোস্তকে কুকুর বলে চালালে, কুকুরের গোস্ত বলে চালালে কেউ খাবেন? কথা বলেন না, আমার কথাগুলি বুঝতেছেন না? শুকুরের গোস্তকে যদি আপনি বলেন যেটা কুকুরের গোস্ত না গরুর গোস্ত, খাবেন আপনি? ওটা আপনি ডাইরেক্ট ফতুয়া দিবেন কি ওটা হারাম। কি ফতুয়া দিবেন? কথা বলেন, কি ফতুয়া দিবেন? হারাম। ও ভাই, বিয়ের আগে যারা ফষ্টি নষ্টি করে মিথ্যা ভালোবাসার নামে, যারা যৌনাচার ছড়ায় এ বাংলার জমিনে, এদের ভালোবাসা না, ওটা জেনা। কথা ধরে বলেন ঠিক না বেঠিক? ওগুলো ভালোবাসা না বোন। এ যুবক ভাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ বলছে জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না, জেনার জেনার ধারে কাছেও যাওয়া যাবে না। অথচ আমাদের সমাজের ভিতরে জেনাটা এখন খুব সহজ হয়ে গেছে, এটাকে আমরা পাপই মনে করতেছি না। বুখারী শরীফের হাদিসে এসেছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি বানরদের মাঝে, আমি যখন সিরিয়ার দিকে সফর করতেছিলাম, এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম, বুখারীতে হাদিসটি এসেছে, রাসূলকে বলার পরে রাসূল মাসালা দিয়েছে, তখন বুখারীতে এটা বর্ণিত হয়েছে। আবু উমামা বলছে, আমি জঙ্গলের পাশ দিয়ে যখন যাই তখন দেখতে পেলাম একটা বানরের কোলে একটা স্ত্রী বানর শুয়ে আছে। কথা বোঝার চেষ্টা করি, একটা বানরের কোলে আরেকটা স্ত্রী বানর কি হয়ে আছে? শুয়ে আছে। স্বামী স্ত্রী যেভাবে রানের উপর মাথা দিয়ে স্ত্রী স্বামীর রানের উপর মাথা দিয়ে যেমন শুয়ে থাকে, এই রকম দৃশ্য। আমি খেয়াল করে দেখলাম হঠাৎ এক আগন্তুক আরেকজন বানর এসে ওই স্ত্রী বানরটিকে হালকা একটা টাচ দিল, সাথে এসে চলে গেল। ওই স্ত্রী বানরটি তার পিছে পিছে চলে গেল। কিছুক্ষণ যাওয়ার পরে তারা দুইজন মিলিত হয়ে আবার স্ত্রী বানরটি এসে ওই পুরুষ বানরের কোলে আবার শুয়ে গেল। পুরুষ বানরটি আস্তে করে একটু ঘ্রাণ নিয়ে বলে দিল যে তুমি অন্য বানরের সাথে মিলিত হয়েছ। সাথে সাথে একটা ধাক্কা মারলো, চি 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 শব্দ করলো, কিছু বানর জমায়েত হলো। আবু উমামা তাকায় তাকায় বলছে, আমি খালি দৃশ্য দেখতেছি। আবু উমামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেয়াল করলাম কিছুক্ষণ পর কিছু বানর মিলে ওই যে বানরটি মিলিত হলো ওই বানরটিকে ধরে নিয়ে আসলো, নিয়ে এসে তাদেরকে কিছু কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে মারলো। ইয়া রাসূলুল্লাহ, আমি এই দৃশ্য দেখে আমি নিজেও সহ্য করতে না পেরে আমি নিজেও পাথর মেরেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, আবু উমামা, বানরের ভিতরে রিলেশনশিপ আল্লাহ রব্বুল আলামিন দান করেছে মানুষের মতো। বানর একজন আরেকজনের সাথে তারা বনের মধ্যে যদিও থাকে, হাজারো বানর থাকতে পারে, কিন্তু তারা বৈধ পন্থায় বিয়ে করে, তাদের পন্থায় বিয়ে করে তারা মেলামেশা করে। এজন্য একজন বানর অপর বানরের স্ত্রীর দিকে তাকায় না। কিন্তু তারা দুইজন মিলে যখন অবৈধভাবে মেলামেশা করেছে, ওই সমস্ত বানর মিলে তাদের নেতা বানর আসার পরে তারা রজমের বিধান সেই জায়গায় কায়েম করেছে। বলেন তো তারা কোরআন জানতো নাকি? বলেন না কেন? কোরআন না জানার পরেও তাদের সমাজটাকে ঠিক রাখার জন্য তারা সমাজের ভিতরে রজমের বিধান চালু করে দিয়েছে, যাতে করে এই বানরকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল, অন্যান্য বানর বলেন দেখি মরে গেলেও কি আর অন্যের স্ত্রীর দিকে তাকাবে নাকি? আজকে এই বাসেরহাটের মধ্যে একটা যুবক যুবতীকে ধরার পরে যদি অবিবাহিত হতো আর একশো দোররা মারা হতো, আর বিবাহিত যদি হতো কমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে যদি মারা হতো, আল্লাহর কসম করে বলি জেনা করা তো দূরের কথা, এরা স্বপ্ন দোষ পর্যন্ত এদের বন্ধ হয়ে যেত। কথা বলেন না কেন? ও ভাই, এই যে পাশে একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ বেয়ে সুন্দর একটা মাটির একটা আস্তে করে খনন করে সুন্দর একটা রাস্তা করে দিয়েছে। ভাই, সন্ধ্যার দিকে গেলে মনে হয় যৌন পল্লী। কথা বলেন না কেন ভাই? রাগ করতেছেন আপনার? রাগ করতেছেন? ও যুবক যুবতী, আল্লাহকে ভয় করো, পরকালকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা তোমরা দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনের চোখকে তোমরা ফাঁকি দিতে পারবা না। তোমরা যে পাপ করো না কেন আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ চোখে দেখি এবং সেটা লিপিবদ্ধ করার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতারের এগারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে জানায়া দেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন কিরামান সম্মানিত, এখানে ভুল বোঝা যাবে না। কিরামান কাতিবিন মানে মনে করি দুইজন ফেরেশতা, কিন্তু না, মুফাসসিরিন একরাম বর্ণনা করেন কিরামান সম্মানিত, এটা বহু বচন, কাতিবিন কাতেব এক বচন, কাতিবিন বলে টান দেওয়া হয়েছে বহু বচন। কত সংখ্যক ফেরেশতা থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সম্মানিত ফেরেশতা দ্বয়, তোমাদের লেখক দ্বয় ফেরেশতা তোমাদের জন্য আমি নিযুক্ত করে দিয়েছি। বান্দা বিন্দু পরিমাণে খারাপ কাজ করার পরে ওই জায়গায় কোনো মিসগাইড হওয়ার কোনো সুযোগ আমি আল্লাহর দরবারে থাকবে না। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার আমল দেখে তোমাকে জান্নাত আর জাহান্নাম দান করে দেব। দুনিয়ার মানুষ তেষট্টি বছর সত্তর বছরের হায়াতে, আশি বছর কিংবা একশো বছরের হায়াতে জীবন চলে যাবে ভাই। আপনার নিজ হাতে নিজের বাবার লাশটাকে কবরে রেখে এসেছেন, নিজ হাতে নিজের মায়ের লাশটাকে কবরে রেখে এসেছেন, নিজের হাতে নিজের ভাইয়ের লাশটাকে কবরে রেখে এসেছেন। আজও পর্যন্ত চিন্তা করে দেখলাম না, কবরে রাখার পরে আজও পর্যন্ত কেউ কবর থেকে কোনো তথ্য পেয়েছেন নাকি? কথা বলেন না কেন? যারা বললেন না মনে হয় তথ্য পান। ও ভাই বলেন তো, কোনো তথ্য কবর থেকে আসে নাকি? আল্লাহ তাআলা এমন একটা জগৎ তৈরি করে দিয়েছে, মানুষ মরে যাওয়ার সাথে মানুষের মৃতদেহটাকে আর মানুষ বেশি দিন রাখে না। দুনিয়ার নিয়ম ভাই এতই খারাপ। আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করে দেওয়ার জন্য সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত, ও আল্লাহর বান্দারা যদি বিশ্বাস না হয় নোট করে নিয়ে যান, বাড়ি যায় মিলাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই ইমানদার বান্দারা শুনে রাখো, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার কাছে আসবে। এজন্য ভাই, দুনিয়ার মধ্যে পাপ কাজ করার আগে দশ বার করে ভাবা লাগবে। দুনিয়ার মধ্যে পাপ কাজ করার আগে দশ বার করে ভাবা লাগবে, এই যে পাপ কাজ করতেছি, পাপ কাজের শাস্তি আল্লাহ দিবেন কি দিবেন না, দুনিয়াতেও আখেরাতেও। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এ যুবক ভাই, যুবতী বোন আমার, যদি বয়স হয় বিয়ে করে নাও, আল্লাহ বৈধ পন্থা তোমাকে দান করেছে। আমি ওই দিকেই নিয়ে যাচ্ছি মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বৈধ পন্থায় আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের জন্য মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিচ্ছেন। সূরা বাকারা দুইশত একুশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মানুষদেরকে আহ্বান করে ডাকতে বলছে, বান্দারা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা বৈধ পন্থা দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বৈধ পন্থা হচ্ছে বিয়ে আর স্বামী স্ত্রী, এর ফলে যেটা আসে সেটা হচ্ছে সন্তান।